যারা এখানে আহত আছে এবং যারা শাহাদাত বরণ করেছে, তাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, যেখানে আমরা দীর্ঘ 16টি বছর দেখেছি যে আমাদের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছিল, আমাদের ভোটাধিকারকে হরণ করা হয়েছিল, গুম, খুন, হত্যা, আয়নাঘর, আমরা সব কিছুই দেখেছি, যেটা হয়তো আমরা আগে কখনো দেখি নাই। তো এই আমাদের সন্তানদের এই ত্যাগ, এত রক্ত, এরপরে হচ্ছে 5ই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে আমরা স্বাধীনতা পেয়েছি ঠিকই, কিন্তু যে আমার যে সন্তানরা আজকে আহত, যে সন্তানরা শাহাদাত বরণ করলো, তাদের জন্য এই সরকার তো আমাদেরই সরকার, তারা আমাদের জন্য কি করলো? আজকে 6টি মাস অতিবাহিত হয়ে গেল। আমার নিরাপত্তার জন্য, আমি একজন শহীদের বাবা, আমার নিরাপত্তার জন্য আমাকে ট্রাইব্যুনালে যোগাযোগ করতে হয়, আমাকে গিয়ে ধর্ণা ধরতে হয়, ট্রাইব্যুনালকে বলতে হয় যে আমার নিরাপত্তার ব্যবস্থা করে। আমরা কোথায় আছি একটু চিন্তা করে দেখলেই আমরা বুঝতে পারি। তারপর আমরা মামলা করেছি, মামলার পরে আমার বাসায় আমি আগস্টের 19 তারিখে মামলা করেছি, 24 তারিখে আমার বাসায় অতর্কিত হামলা হয়েছে। আমি প্রশাসনকে বলেছি যে আমাকে সাহায্য করে, ওসিকে ফোন করেছি, উনি বলছে যে আমার তো আসলে জনবল কম। তাহলে আমরা কোন রাষ্ট্রে বসবাস করি চিন্তা করেন, যেখানে উনি জানে আমি একজন শহীদের বাবা, আমি কি নিরাপত্তা সরকারের কাছে পেতে পারি না? অবশ্যই। আমার নিরাপত্তা কোথায়? আমাদের শহীদ পরিবারের আজকে কোনো নিরাপত্তা আছে? আপনারা একটু চিন্তা করলেই বুঝতে পারবেন যে ফ্যাসিবাদী সরকার 16টা বছর এই দেশকে কুক্ষিগত করে রেখেছিল, সব কিছু থেকে মানুষকে কুক্ষিগত করে রেখেছিল। আমরা সেই সরকারের প্রধান থেকে শুরু করে যারা মন্ত্রী পরিষদে বড় বড় পদে আছে, আমরা তাদেরকে আসামি করেছি, তাদেরকে আসামি করে আজকে আমরা ঘুরে বেড়াচ্ছি। তো এরপরেও আমাদের এই সরকার, আমাদের সন্তানদের রক্তের পরে গঠিত সরকার, এই যে কিছুক্ষণ আগে আমার এক সন্তান রবিউল বলে গেছে এখানে যে আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই, শহীদের রক্তের দাগ, কিন্তু তারা আজকে কি করতেছে? 6টি মাস পার হয়ে গেল, আমরা আজও পর্যন্ত কোনো হত্যাকাণ্ডের বিচার আমাদের চোখে দেখতে পারতেছি না। আমার মনে হচ্ছে তারা বিচারের নামে একটা রঙ্গমঞ্চ তৈরি করছে, যেটা দিয়ে আমাদেরকে আশ্বস্ত করে রাখা হচ্ছে যে হ্যাঁ বিচার হবে, আপনারা বিচার দেখতে পারবেন। আদৌ কি আমরা বিচার দেখে যেতে পারবো, না এর আগেই আমরা শেষ হয়ে যাব? আমি কিছু বুঝতেছি না। তো আমাদের আজকে কেন আন্দোলনের ডাক দিতে হবে? এই যে আহত, আমার আহত সন্তানরা যারা আছেন, আপনারা কিছুদিন আগে একটা আন্দোলন করেছেন অধিকার আদায়ের জন্য, আমাদের কেন আন্দোলন করতে হবে?